শেয়ার করেন ভাই। আজকে এই ছেলেটা প্রতিবন্ধী বলে পাষাণ মা ছেলেটা রাইখা ভাই চলে গেছে ভাই। কোন সন্তান কি চা ভাই নিজের বাবা মার কাছ থেকে দূরে থাকতো ভাই? আজকে আপনাদের সামনে এই ছেলেটা তুলে ধরলাম ভাই। দেখেন মারা চলে গেছে ভাই, ঘরে কেউ নাই, ছোট্ট একটা বোন আছে, এই বোনটাও ওনাকে লালন পালন করে ভাই। বাবাটাও অসহায়, টাকার অভাবে ছেলেটা চিকিৎসা করতে পারতেছে না ভাই। ডাক্তার বলছে এখনো সময় আছে ভাই, যদি ছেলেটা চিকিৎসা করে ছেলেটা সুস্থ হয়ে যাবে। তার জন্য আজকে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম আমরা ভাই। আপনারা কত দিকে কত টাকা খরচা করেন ভাই, এতগুলো মানুষ থাকতে যদি এই অসহায় মানুষগুলো না খায় মরে ভাই, চিকিৎসার অভাবে মরে, তাহলে আমাদের এই টাকা পয়সা কিসের দাম আছে ভাই? তার জন্য ভাই আল্লাহর রস্তে ভাই জাকাত হিসাবে আপনারা যে যতটুকু পারেন এই ছেলেটাকে সহযোগিতা করুন ভাই, দয়া করে ভাই। আমরা কত দিকে কত টাকা খরচা করি ভাই, তার জন্য বলতেছি ভাই, যদি সহযোগিতা না করতে পারেন অন্তত পক্ষে ভিডিওটি শেয়ার করে দেন ভাই, যেন কোনো একজন ধনবান ব্যক্তি দেখে এই অসহায় এই প্রতিবন্ধী ছেলেটাকে একটু সহযোগিতা করতে পারে ভাই। প্লিজ আপনারা একটু শেয়ার করে দেন ভিডিওটি।